ধন্যবাদ মাননীয় সভাপতি। স্বামী ছিল, ছেলে ছিল, আজ কেউ নাই, ঘর ছিল, বাড়ি ছিল, আজ নেই ঠাই। তবু খোকা সুখী হোক প্রার্থনা আমার, সাথী হয়ে থেকো প্রভু আমার খোকার। চরম অবহেলা এবং বঞ্চনার শিকার হওয়ার পর আজও এদেশ এদেশের বৃদ্ধাশ্রমে বসবাসরত শত শত মায়েরা ঠিক এভাবেই নিজের সন্তানের জন্য প্রার্থনা করেন। মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ এবং উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বিতর্ক চলছে। প্রস্তাবনা: বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা এবং যার পক্ষে আমার অবস্থান। মাননীয় সভাপতি, গত দশই আগস্ট দুই হাজার সতেরো দৈনিক টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত হয় এক মর্মান্তিক ঘটনা। চাকরির জন্য আশা সাহানির ছেলে তার মাকে মুম্বাইতে এক ফ্ল্যাটে ফেলে চলে গিয়েছিলেন আমেরিকায় এবং তিনি এক বছর ধরে তার মায়ের কোনো খোঁজ নেননি। বিজ্ঞ প্রতিপক্ষ, তার কিন্তু সুশিক্ষা ছিল, তাহলে এখানে বিষয়টা কি আশা করি ব্যাখ্যা করে যাবেন। বিজ্ঞ প্রতিপক্ষ, এখন যদি আমরা এই ঘটনার পর্যালোচনা করি তাহলে আপনারা নিঃসন্দেহে দায়ী করে যাবেন সুশিক্ষার অভাবকে। বিজ্ঞ প্রতিপক্ষ, মোতাহের হোসেন চৌধুরী বলে গিয়েছিলেন যে শিক্ষার রয়েছে দুটো দিক, একটি প্রয়োজন তথা জীবসত্তার এবং অন্যটি অপ্রয়োজন তথা মানব সত্তার। এখন আমরা প্রয়োজনের দিকটা গ্রহণ করে অর্থ উপার্জনে নিজেদেরকে মনোনিবেশ করব, যার ফলে অবহেলিত হবে না আমাদের বৃদ্ধ পিতামাতা, নাকি আমরা অপ্রয়োজনের দিকটা গ্রহণ করে একজন প্রকৃত মানুষ হয়ে উঠব, সেটা কিন্তু আমাদের মানসিকতার উপরে নির্ভরশীল। বিজ্ঞ প্রতিপক্ষ, আজ আমরা যদি কোনো কারণে সেই সমস্ত শিক্ষা যা কিনা আমাদের অর্থের দিকে ঠেলে দিচ্ছে, সেই সমস্ত শিক্ষা যার ফলে কিনা আজ আমাদের বৃদ্ধ পিতামাতার অবহেলিত হচ্ছে তার দিকে ধাবিত হই, তাহলে সেটা গ্রহণ করা কিন্তু নিঃসন্দেহে আমাদের দুর্বল মানসিকতারই পরিচয়। তাই পরোক্ষভাবে আমাদের যুক্তিকে সমর্থন করার জন্য আমি আপনাদের আবারও ধন্যবাদ জানাতে চাই। মাননীয় সভাপতি, আমাদের আমাদের প্রতিপক্ষের বক্তাগণ আজ প্রায় ডজন খানেক সমস্যা স্বীকার করেছেন, যেগুলো হয়তোবা বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু তা কখনোই অবহেলার মূল কারণ হিসেবে দায়ী হবে কিনা সে সম্পর্কে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা তারা দেখিয়ে যেতে পারেননি, কারণ অবহেলার সংজ্ঞাটাই তো আসে মানসিকতা থেকে। মাননীয় সভাপতি, বাংলাপিডিয়া অনুসারে দেশের প্রায় সাতষট্টি শতাংশ প্রবীণ নাগরিকই সচ্ছল এবং এদেশের বৃদ্ধাশ্রমে বসবাসরত প্রায় আটাশি শতাংশ পিতামাতাকে জিজ্ঞেস করলে জানা যায় যে তাদের সন্তান নাকি সুপ্রতিষ্ঠিত। কিন্তু এই সুপ্রতিষ্ঠিত জনগোষ্ঠী আজ গাড়ি কেনে, বাড়ি কেনে, পারলে নিজের নারীর জন্য দামি দামি শাড়িও কেনে, কিন্তু নারী টান বলতে যা বোঝায় তা তাদের নেই। আর সেজন্যই তো বিশ এমবিপিএস এর ফোর জি সংযোগ থাকার পরও আজ দেশের বৃদ্ধাশ্রমগুলোতে প্রায় সাতচল্লিশ শতাংশ বৃদ্ধ পিতামাতা কথা বলতে না পেরে তাদের সন্তানদের সাথে বছরের পর বছর আর্তনাদ করে। মাননীয় সভাপতি, বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী সরকার কিন্তু ঠিকই সারা দেশের মোট চার হাজার চারশো একান্নটি ইউনিয়ন পরিষদে ই স্বাস্থ্যসেবা কেন্দ্র চালু করেছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে সেখানে যতজন মানুষ প্রতিদিন ভিড় জমান নিজের বৃদ্ধ পিতামাতার স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য, তার থেকে বেশি সংখ্যক মানুষ প্রতিদিনই ভিড় জমান সিনেপ্লেক্স কিংবা ব্লকবাস্টারে। বিজ্ঞ প্রতিপক্ষ, যেখানে শহর এবং গ্রাম মিলিয়ে সারা দেশে চার লাখেরও বেশি মাদকাসক্ত কিশোরের মানসিকতা যৌবনে পদার্পণের আগে থেকেই বিকৃত, সেখানে বৃদ্ধ বয়সে নিজের পিতামাতাকে সেবা করার প্রসঙ্গ আসবেই বা কোত্থেকে? তথ্যসূত্র ডেইলি ইনকিলাব, দশ জুলাই দুই হাজার সতেরো। মাননীয় সভাপতি, মানুষ জাতি বড়ই অদ্ভুত। একই দেহে যখন আমরা পিতামাতা তখন আমরা মহৎ, আর সেই যখন আমরা সন্তান তখন আমরা দুর্জন। নিজের প্রিয়তমাকে ফোন করে আমরা বলি তোমার হাতে আমার জীবন ন্যস্ত, আর অসুস্থ মা যখন হাজারবার ফোন করেন তখন তিনি উত্তর পান আপনার সন্তানের ফোনটা এখন ব্যস্ত।
ঘরে বসে হিন্দি সিরিয়াল আর আইপিএল উপভোগ করার জন্য আমরা প্রতি বছর আড়াইশো কোটি টাকা জলে ফেলি। কেন? আমাদের মানসিকতার সমস্যা, সেই জন্যই তো। অথচ নিজের বাবার সাথে কথা বলার সময় ঠিক উনষাট সেকেন্ডেই লাল বাটনটা চেপে দেই। প্রতিপক্ষের বক্তারা হয়তো এখন এরও সমস্যার সমাধান দেওয়ার জন্য বলবেন বাংলালিংক তো দিচ্ছে উনচল্লিশ পয়সা প্রতি মিনিট, দারুণ অফার। কিন্তু আমরা তো সেটা দিয়ে কথা বলি নিজের প্রেয়সীর সাথে। কেন বিজ্ঞ প্রতিপক্ষ? সেই দুর্বল মানসিকতার কারণেই। বিজ্ঞ প্রতিপক্ষ, নিজের বাবা মাকে সাথে নিয়ে আমরা কয়দিন মার্কেটে যাই? নিজের মায়ের জন্মদিনটা কবে মনে আছে তো? ও, এটা তো কোনো পাঠ্যপুস্তক বইয়ে লেখা নেই আশা করি। বিজ্ঞ প্রতিপক্ষ, আজ ইচ্ছা থাকলেই উপায় হয়, গল্পটা আমরা সবাই জানি, কিন্তু কলসের নিচে জমে থাকা পানির মতো সময়ও আপনা আপনি কারো কাছে এসে ধরা দেয় না, ইচ্ছার জোরে সময় বের করে নিতে হয়। বিজ্ঞ প্রতিপক্ষ, আজ আপনারা পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান করলেও কারো মাঝে যদি সেই ইচ্ছাটুকুই না থাকে তাহলে তার পক্ষে কিন্তু বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালন কখনোই সম্ভব নয়। আর অনিচ্ছা সে তো দুর্বল মানসিকতারই পরিচয়। মাননীয় সভাপতি, শেষ করছি একজন বীরত্বগাথা মহান মানসিকতা সম্পন্ন সন্তানের গল্প দিয়ে। অর্থের অভাবে নিজের অসুস্থ মাকে ভ্যানে করে হাসপাতালে নিয়ে যাবার সামর্থ্য তার ছিল না। বিজ্ঞ প্রতিপক্ষ, লক্ষ্য করে দেখুন, তার কিন্তু ছিল না কোনো বিদ্যালয়গত কিংবা প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক শিক্ষাও, কিন্তু সেই অক্ষমতা তাকে থামিয়ে রাখেনি। মানসিকতা এবং ভালোবাসার জোরেই তিনি নিজের অসুস্থ মাকে কাঁধে তুলে পায়ে হেঁটে পাড়ি দিয়েছিলেন প্রায় সাত কিলোমিটার পথ। বিজ্ঞ প্রতিপক্ষ, তিনি সাতক্ষীরার সাইফুল ইসলাম। তথ্যসূত্র ইত্যাদি, বাংলাদেশ টেলিভিশন। বিজ্ঞ প্রতিপক্ষ, উদ্দেশ্যহীন বিতর্ক যেমন নিরর্থক, ঠিক তেমনি ভালোবাসাহীন মানসিকতা নিয়ে নিজের বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনও অসম্ভব। তাই নিজের বৃদ্ধ পিতামাতাকে ভালোবাসার লক্ষ্যে আজ সুস্থ, সুন্দর এবং পরিশীলিত মানসিকতার অধিকারী হয়ে উঠুক এই পৃথিবীর প্রতিটি সন্তান, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ বিজ্ঞ প্রতিপক্ষ, ধন্যবাদ সবাইকে।